হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে শিখব কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত কিছু শব্দ। প্রথমে আমরা বাংলা থেকে ইংরেজিতে কিছু শব্দ ট্রান্সলেট করব। প্রথমে যে শব্দটি রয়েছে আন্দোলন। আন্দোলন শব্দের ইংরেজি হচ্ছে মুভমেন্ট। তারপরে যে শব্দটি রয়েছে সংস্কার। সংস্কারের ইংরেজি হচ্ছে রিফরমেশন। শহীদ, শহীদের ইংরেজি হচ্ছে মার্টার। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে রাজাকার। রাজাকার শব্দের ইংরেজি হচ্ছে ট্রেইটর অথবা রাজাকার। এরপরে যে শব্দটি রয়েছে স্বৈরাচার। স্বৈরাচারের ইংরেজি হচ্ছে ডিকটেটর। নির্যাতন, নির্যাতনের ইংরেজি হচ্ছে টর্চার, রিপ্রেশন, সাপ্রেশন, অপ্রেশন। এরপরে রয়েছে গুম। গুম শব্দের ইংরেজি হচ্ছে মিসিং। এরপরে শব্দটি রয়েছে হত্যা। হত্যার ইংরেজি হচ্ছে কিল অথবা মার্ডার। এরপরে রয়েছে রায়। রায়ের ইংরেজি হচ্ছে জাজমেন্ট। এরপরে আছে বিপ্লব। বিপ্লবের ইংরেজি অর্থ হচ্ছে রিভলিউশন। এরপরে রয়েছে বিদ্রোহ। বিদ্রোহের ইংরেজি হচ্ছে রিবেলিয়ন। এরপরে রয়েছে প্রথা। প্রথার ইংরেজি হচ্ছে কাস্টম। এরপরে রয়েছে মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধা কোটার ইংরেজি হচ্ছে ফ্রিডম ফাইটার কোটা। এরপরে রয়েছে প্রতিবন্ধী কোটা। প্রতিবন্ধী কোটার ইংরেজি হচ্ছে ডিসঅ্যাবিলিটি কোটা। এরপরে রয়েছে উপজাতি কোটা। উপজাতি কোটার ইংরেজি হচ্ছে tribal quota. Complete shutdown. Complete শাটডাউনের বাংলা হচ্ছে সম্পূর্ণ অচল অবস্থা। এরপরে রয়েছে কারফিউ অথবা ব্ল্যাকআউট। এটার বাংলা অর্থ হচ্ছে সান্ধ্য আইন। এরপরে রয়েছে আনরেস্ট। আনরেস্ট অর্থ হচ্ছে অশান্তি, চাঞ্চল্যকর অবস্থা। এরপরে রয়েছে ক্র্যাকডাউন। ক্র্যাকডাউনের বাংলা হচ্ছে কঠোর অবস্থা। এরপরে রয়েছে ভায়োলেন্স। ভায়োলেন্সের বাংলা অর্থ হচ্ছে সহিংসতা। এরপরে রয়েছে শটডাউন। শটডাউনের বাংলা হচ্ছে গুলি করে হত্যা করা। এরপরে রয়েছে ট্রমা। ট্রমার বাংলা হচ্ছে আঘাত। মানসিক আঘাতও হতে পারে, দৈহিক আঘাতও হতে পারে। এরপরে রয়েছে পিটিশন। পিটিশনের বাংলা হচ্ছে দরখাস্ত অথবা আবেদনপত্র। এরপরে রয়েছে প্রোটেস্ট। প্রোটেস্টের বাংলা হচ্ছে প্রতিবাদ। এরপরে যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে কপশুট। কপশুট মানে পুলিশের গুলি। এরপরে যে শব্দটি রয়েছে সেটা আমাদের সকলের পরিচিত বাংলা ব্লকেট। বাংলা ব্লকেট হচ্ছে ইংরেজি শব্দ এবং এটার বাংলা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশকে অচল করার জন্য যেই কর্মসূচি। এই ছিল আজকে আমাদের ভিডিওতে কিছু শব্দ যেটা কোটা সংস্কার আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা একটু হলেও উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি ফারুক আহমেদ আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অন্য দিন কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবারও সাক্ষাৎ হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।